ঢাকা শহরে এরকম এভিনিউ রাস্তার সাথে চমৎকার একটা লোকেশনে জমি কিনতে পারবেন। খুবই রিজনেবল প্রাইসে আপনি জমির মালিক হবেন। এরপরে এখানে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। দেখেন অনেক বড় একটা জায়গা, পাইলিং এর কাজ অলরেডি চলতেছে, রানিং অবস্থায় আছে। আর আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মিম আপু। আসসালামু আলাইকুম আপু, এখানে জমি কিভাবে কিনবে?
ওয়ালাইকুম আসসালাম। এখানে হচ্ছে আমাদের আজকে একশো ছেচল্লিশতম পাইল শেষ হয়ে একশো সাতচল্লিশতম পাইলের কাজ শুরু হবে।
হুম হুম হুম
আমরা এখন বুকিং নিচ্ছি। আমাদের টোটাল প্যাকেজ প্রাইস এখন বর্তমানে পঁয়ত্রিশ লাখ টাকা চলছে, যেটার বুকিং মানে আপনি সর্বনিম্ন পাঁচ লক্ষ টাকা দিয়েও বুকিং করে রাখতে পারবেন।
আচ্ছা। হুম হুম
তারপর জমির যে শেয়ার প্রাইসটা সেটা দেওয়ার জন্য আপনি সর্বোচ্চ তিনবার বা তিন মাস সময় পাবেন এই টাকাটা ভেঙে ভেঙে দেওয়ার জন্য।
আচ্ছা।
আর এরপরে আপনি রেজিস্ট্রি পেয়ে যাবেন। আপনি যদি মনে করেন যে আপনি এখনই পুরো টাকাটা দিয়ে রেজিস্ট্রি নিয়ে নেবেন, তাও পারবেন, সাথে পাচ্ছেন একটা বিশাল ডিসকাউন্ট আপনি যদি পুরো টাকা একসাথে দিয়ে দেন।
হুম হুম
এবং কনস্ট্রাকশন যে খরচটা আছে সেটা আপনি মাসিক কিস্তিতে বিয়াল্লিশ মাসে ভেঙে ভেঙে দিতে পারবেন, কারণ আমাদের এটা হ্যান্ড ওভার দিতে বিয়াল্লিশ মাস সময় লাগবে।
আচ্ছা আচ্ছা,
আপনি বিয়াল্লিশ মাসে ভেঙে ভেঙে পুরো টাকাটা শোধ করতে পারবেন।
ওকে, খুবই চমৎকার। তো আপনাদের এটা হচ্ছে Madina builders and construction limited, এই কোম্পানিটার আপনাদের তো আরো বেশ কয়েকটা প্রজেক্ট আমরা দেখেছি।
জি জি,
একটা অলরেডি হ্যান্ড ওভার, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। দেখেন এইটা কিন্তু হ্যান্ড ওভার পর্যায়ে আছে, বিল্ডিং অলরেডি দোতলায় তো আপনারা অফিসে উঠেও গেছেন উঠেও গেছেন।
অফিস আমরা উঠে গিয়েছি। জি,
আচ্ছা, তো এইটা হচ্ছে তাদের ব্যানার, আমি একটু দেখাই দিই। আর এখানে হাসপাতাল, একটা অ্যাপার্টমেন্ট এবং একটা দোকান, একটা পার্কিং, সবকিছুই কিন্তু আপনি এখানে পাচ্ছেন মাত্র পঁয়ত্রিশ লক্ষ টাকায় শেয়ার মূল্য।
একটা দোকান, একটা পার্কিং, ফুল প্যাকেজ আকারে। জি,
এবং বাকি যে কনস্ট্রাকশনের টাকাটা সেটা কত লাগতে পারে?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ লাখের মধ্যে, ইন টোটাল আপনার পঁচাত্তর থেকে আশি লাখের মধ্যে আপনি হ্যান্ড ওভার পেয়ে যাবেন।
হ্যান্ড ওভার পেয়ে যাবেন কত বছরে?
সাড়ে তিন বছর।
সাড়ে তিন বছরে।
জি, আমাদের টার্গেট তিন বছরের মধ্যে হ্যান্ড ওভার দিয়ে দেওয়া, বাট আমাদের কথা এবং কাজের জন্য হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে, সেই জন্য আমরা ছয় মাস বেশি সময় বলি, যাতে করে আপনার বুঝতে সুবিধা হয় বা আমাদের হ্যান্ড ওভার দিতেও কোনো সমস্যা নয়।
ওকে,
তারপরেও বাই এনি চান্স যদি এক মাস সময় বেশি চলে যায়, ওই এক মাসের ভাড়া আমরা আপনাকে অগ্রিম পেমেন্ট করব।
সুন্দর। তো এটার লোকেশনটা আমি বলে দিই, এটা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের অতি নিকটে। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড থেকে আপনি সরাসরি যদি রওনা হন সেক্ষেত্রে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজটা পার হলেই আটি বাজার, আটি বাজারের সাথে লাগানো এই চমৎকার হাউজিং, যেটা আটি মডেল টাউন নামে পরিচিত। এখানে আপনি আসবেন, একটা চমৎকার লোকেশনে একটা অ্যাপার্টমেন্ট আপনি শেয়ার বুকিং দেবেন।